মেয়ে ছেলেরা করে কি পুরুষের জায়দ মারে মেয়ে ছেলেরা চারটা কারণে জাহান নামে যাবে রে ভাই চারটা কারণে এদের জাহান নামে যাওয়ার চারটা কারণ এক নাম্বার কারণ হলো এক নম্বর কারণ জাহান নামে যাওয়ার হলো এদের যে এরা করে কে ও আলস্যতার কারণে জাহান নামে যাবে কেমন অলসতা এই যে মহিলারা অলসতা করে কেমন করে যখন মেয়ে ছেলেরা করে একটা বেমারি হয় প্রত্যেক মাসে মাসে যেটা হাইজ নিফাস বলা হয় তো যখন মেয়ে মেয়ে ছেলের যখন হাইজ হয় এরা তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত নামাজ পড়তে পায় না অপবিত্র থাকে কিন্তু আল্লাহর রাসুল মানাচ্ছেন যখন তোমার পবিত্র যখন তোমাদের বেমারি ভালো হয়ে যাবে ও অসুখ ভালো হয়ে যাবে তোমরা ফরজ গস করে তোমরা নামাজ শুরু করো মেয়ে ছেলেরা করে কি পাঁচ দিন কে দিন যদি ভালো হয়ে যায় আরও দুদিন দম লিবে সাত দিন পরে গোসল করবে করে তখন নামাজ পড়বে করে না ভাই করে না যে সবাইয়ের কাছে বেটি ছেলে আছে সবাই বুঝতে পারছেন বিনা স্ত্রীতে কেউ আছে কি সবাই জানে আমরা মুল্লি সাহেব হইলো কি আমাদের কাছে স্ত্রী আছে তার মানে সবাই বুঝলো এরা ওই মানে কথা তো বুঝবে না রা ওই কে একটা গরু কিনে এলছে বুঝতে পারলেন তো গরু কিনে এসে একটা খুব তাগড়া আইড়া তো কিনে কইছে আইড়া রে তোকে কিনু তখন আঁড়াটা কইছে হামিও শুনল তখন খায় হালে ভালো করে বহিস তখন আঁড়াটা কইছে আমার এইটাকে কহিস তো ওইরকম কিছু চ্যাংড়া ফিলে এসছে বুঝতে পারলেন এরা জালসা শুনবে না তো এরা এসছে মানে ঘুরতে পেঁয়াজ বড়ি কচড়ি খেবে যেটি জালসা শোনার ওটি শুনবে যেটি বসে থাকার ওটি থাকবে ধানের মধ্যে কি সবটি বিচ্ছি ধান থাকে কিছু পাতানো থাকে হাওয়াতে উড়ে যাবে তো এটি হাওয়াতে উড়ে গেল যেটি উড়ার আর যেটি অরিজিনাল ধান ওটি আছে থাকবে ইনশাল্লাহ ইয়ার মধ্যে যেগুলো ফের কিছু কাঠপাতান থাকে ওইটি ফের উড়বে একটু পরে দেখবেন যে কাঠপাতানটি উড়ে যাবে হাওয়ার সাথে আর আসলে যেটি ধান ওটি ধরা পড়বে তো বুঝতে পারলে যেটি যাইছে কি করবেন যেতে দেন আগে। তো যাক আলহামদুলিল্লাহ বৈশাখ শোনেন যে আমার বক্তব্য ইউটিউবে শুনছেন ফেসবুকে দেখছেন সব সময় দেখছেন হজরত আলীকে প্রত্যেক দিন জালসা কাজকুঠায় কালকে যায় কালকে দুটা জালসা করেছি একটা পুরুলিয়া জেলাতে একটা আরারিয়া জেলাতে কাল সারারাই জালসা করেছি একবারে মনে করেন সেটা আছে পাড়া হস্ত মতন বসছি তো উঠতে পারি না মানে এরকম অবস্থা হয়ে গেছে আর প্রত্যেক দিন অসুস্থ মানে ভালো অসুস্থ আর ধরেন যে অক্টোবর থেকে জালসা শুরু হয়েছে এখন দেখেন যে ফেব্রুয়ারি শেষ আধা দিন বেশি চলে গেল আর কয়টা দিন আছে তো কথা হয়েছে আরও তিন চার মাস চার মাসের মতন আরও জালসা আছে তো ভাই কত কষ্ট কিন্তু ফের ভি আপনার খেয়ে লেগে আসতে হয়েছে আসছি দু চারটা কথা বলছি শোনাচ্ছি তো শুনেন মন দেওয়া কথাগুলো শুনবেন বুঝতে পারবেন তো মেয়ে ছেলে এই কারণে জাহান নামে যেবে অলসতার কারণে আসকতের কারণে তো মেয়ে ছেলে মা বোনেরাকে বলছি তোমরা আসকত করবে না যখনই তোমার অসুল ভালো হবে গোসল করবে করে নামাজ পড়বে ফরজ গোসল করতে হবে গা তো দুই কিন্তু ফরজ গোসল করতে হবে কই আমাকে নামাজ শুরু করতে হবে এটা একটা কারণ আর একটা মেয়ে ছেলের জাহান নামে যাওয়ার কারণ এরা স্বামীর মুখে মুখে তর্ক করে খালি তর্ক করবে স্বামীর মুখে মুখে স্বামীর মুখে মুখে যদি তর্ক করে না আমার এ তর্ক করার কারণে মহিলারা জাহান নামে যাবে আর একটা মহিলার কারণ মহিলারা করে কি মানুষকে স্বামীকে বরদোয়া করে কথায় কথায় বরদোয়া করে কারোর সাথে ঝগড়া লাগলে বরদোয়া করে পাড়া প্রতিবেশীকে বরদোয়া করে এই বরদোয়া করাটা মহিলাদের মানে অভ্যাস এরা বরদোয়া করার কারণে এরা জাহান নামে যাবেন মহিলারা বিপর্দার কারণে জাহান নামে যাবে এরা পরের পুরুষকে ইজ্জত আবরু দেখাবে কারণে এরা জাহান নামে যাবে তো এদের কয়েকটা কারণ আছে মেয়ে ছেলের এই কারণগুলোতে তারা জাহান নামের মধ্যে চলে যায় ভাই তো কথা হচ্ছে ভাইরে আমার বন্ধুরা আমার যে আপনারা কি করেন ভালো করে শুনেলেন যে হতে গেলে এই যে মহিলারা কে মা বোনেরা কে তোমরাকে হইতে হবে রহিমার মাতা বিবি খেত মাতা বিবি আয়েসার মতো বিবি আসিয়ার মতো বিবি ফতেমার মতো এরকম জ্ঞানী মহিলা হতে হবে সুন্দর মহিলা হতে হবে জ্ঞান গুণী মহিলা হতে হবে স্বামীর সেবা মনোযোগ করতে হবে মেয়ে ছেলের মতো চারটা কাজ এক নম্বরে চা মানে পাঁচ অক্ত সলা করতে হবে দুই নম্বর মেয়ে ছেলেকে কি করতে হবে রমজান মাসের রোজা রাখতে হবে তিন নম্বরে মেয়ে ছেলের কাজ হলো মানে ইজ্জত আবরুর করতে হবে পরের পুরুষকে দেখে না চার নম্বরে স্বামীর সেবা করতে হবে সবাইকে খুশি করতে হবে স্বামীকে সন্তুষ্ট করতে হবে না এ চারটে কাজ করলে মেয়ে ছেলে জান্নাতে যাবে আর দুটা কাজ পুরুষ জাতিকে করতে হবে পুরুষ জাতির মতো দুটা কাজ যদি আপনারা করেন আপনারা জান্নাতে যাবেন রে ভাই আরে দুটা কাজ যদি না করেন তাহলে আপনাদেরও ভবিষ্যৎ খারাপ আছে কি দুটা কাজ এক নাম্বার কাজ হলো পুরুষ লোকের মুখের ভাজত করা মুখের হে ভাজত করতে হবে কারুর সাথে ফহস কথা বলতে হবে না অকুত্ত ভাষায় গালাগালি করতে হবে না আপনাকে লোকের গুজব করতে হবে না গিল্লা করতে হবে না বদনাম করতে হবে না শেখায়ত করতে হবে না মানুষকে অপমান করতে হবে না বেজ্জত করতে হবে না কষ্ট দিতে হবে না তো দেখেন ভাই আল্লাহ রাসুল বললেন তোমরা মুখের হেফাজত করো এক নম্বরে আর দু নম্বরে তোমরা লজ্জা স্থানের হেফাজত করো যে লিপ্ত হও না এই দুটা কাজ থেকে যদি পুরুষ জাতি বেঁচে যাও তাহলে তোমাদের জান্নাতের জামিন আমি বুঝতে পারছেন এক নাম্বার কত খাতার নাক মুখখানটা এই মুখটা এর মতন মিষ্টি ভাই পৃথিবীতে আছে হ্যাঁ করেন চালা করবেন ভাই মুখের মতন মিষ্টি পৃথিবীতে আছে যে ভাই নাই আর মুখের মতন তিতে মুখের মতন তিতা পৃথিবীতে কিছুই নাই এত তিতা যে মুখে যদি কাউকে গাল দেন কষ্ট দেন আঘাত দেন বেজ্জত করেন অপমান করেন তো এত কষ্ট পায় মানুষ যে জীবনটা ওর বেঁচে আছে কিন্তু বেঁচে আছে ওর দেল মরে গেছে তো এই লেগে মানুষ মরে যায় দিল বেঁচে থাকে দিল বেঁচে থাকে মানুষ মরে যায় তো কথা হচ্ছে ভাই যে মুখের মতন মিষ্টিও নাই মুখের মতন তিতাও নাই কোনো মানুষকে অপমান করবেন না বেজ্জত করবেন না কষ্ট দেবেন না আঘাত দেবে না শেখায়ত করবেন না দুর্নাম করবে না মানুষকে আলগিবাত ও আসাধ্যমে না যে না কোনো ব্যক্তি যদি জেনা করে নাই আল্লাহ চাইলে হয়তো ক্ষমা করতে পারে সেটা আল্লাহর ব্যাপার কিন্তু যদি গিপত করে যতক্ষণ পর্যন্ত ওই বান্দাওয়াকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আর ক্ষমাই হবে না তাহলে এত বড় ঘিপতের গোনা এই লেগে আল্লাহ রাসুল বলেছেন মুখের হেফাজত করবা তোমরা কারোর ঘিপত করিও না আর লজ্জের স্থানের হেফাজত করিও জেনাতে লিপ্ত হইও না এই দুটা কাজ থেকে পুরুষ জাতি বেঁচে থাকিও আর মেয়ে ছেলেরা চারটা কাজ থেকে হেফাজত কি বলবেন বলেন একটা খুশির খবর কে আধ ঘন্টার ভিতরে ভিতরে বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে ভিতরে মিজানুর রহমান যে বেদ করেছে চতুর্বেদী আলিয়াবি মায়াহাটে যে প্রধান বক্তব্য নিয়ে এসেছিলো সে আপনাদের সামনে ইনশাআল্লাহ পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে ভিতরে উপস্থিত হবে তাই মরানা সাহেবের কাছে টাইম বাঁচলো আধ ঘন্টা যে আধ ঘন্টার ভিতরে আপনাদেরকে ইনশাআল্লাহ ভালো করে ওয়াজ শোনাবেন আর মরানার কাছে গুজারিশ যে আমাদের এই গ্রামের লোকের কিছু দিয়ে যান আর কিছু নিয়ে যান তো মিজানুর রহমান সাহেব আলিয়াবি আব এবং দিলামর সামিল দিলাওয়ার সানির হওয়ার দিলাওয়ার সানির দিলাওয়ার যেরকম ওয়াজ শুনছেন সে মত ওয়ার ওয়াজ তো আপনারা যে যে আছেন মা খালারা এবং ভাইরা আপনারা যাবেন না সেম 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 দিলাওয়ারের মতো সে ওয়াজ শুনবেন বেদ পড়বেন ওয়াজও শুনাবেন গাজালও শুনাবেন আসসালাম আলাইকুম আপনারা পালাপালি না করে জালসা শুনতেছেন এই জালসাটা কি ফের কাইল হবে আপনাদের গ্রামে কালকে তো হবে না পরশু হবে না আপনারা আপনার কাছে এটা সৌভাগ্য যে আপনার গ্রামে জালসা হয়েছে আপনার কাছে সৌভাগ্য যে আপনাদের গ্রামে একটা মাদ্রাসা খোলা হয়েছে আপনারাকে আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে যে আপনারা বছরে একটা করে জালসা পাবেন আপনার গ্রামে এটা আপনার সৌভাগ্য যে প্রত্যেক বছর আপনাদের গ্রামে ছেলেরা লেখাপড়া করে মানে বাইরে যাবে আলেম হয়ে আসবে হাফিজ হয়ে আসবে মলবি হয়ে আসবে আপনাদের গ্রামের উন্নতি মেয়ে ছেলের মাদ্রাসা খুলেছে মেয়েরাকে দূরে দিতে পারা যায় না দূরে হস্টেল খরচ জুটে দিতে পারা যায় না এখানে গ্রামে পড়াবেন লেখাপড়া শিখবে তারা অনেক কিছু আগাবে তো আপনারা মাদ্রাসাটার দিকে লক্ষ্য রাখবেন মাদ্রাসাটাকে দেখবেন মাদ্রাসাটা চালাবেন কোরআন হাদিসের দিকে লক্ষ্য রাখবেন ছেলেপিলাকে শিক্ষা দেওয়া মা বাবার ফরজ আপনারা শিখাবেন তো কথা হচ্ছে আমি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে যে স্বামীর ওপরে স্ত্রীর হক কত স্ত্রীর ওপরে স্বামীর হক কতটা কিভাবে দুনিয়াতে চলতে হবে স্ত্রীকে কতটা ভালোবাসতে হবে মর্যাদা দিতে হবে স্ত্রী আপনাকে কতটা মর্যাদা দিবে এই সম্পর্কে আমি বলার জন্য মানে বলতে আসছি যে আপনারা তাহলে জিনিসটা বুঝতে পারবেন এখনও কত ব্যাটা ছেলে আছে ও নামেরই ব্যাটা ছেলে আছে সবটা জানে না এই যে মন দিয়ে জালসা শুনবে না অজস্য শুনবে না তখন বরবাদ হবে তো কথা হচ্ছে যে আপনারা বৈশা হাদিস কোরআনের কথা শুনেন শোনার পরে আমল করার চেষ্টা করবেন বক্তা আর একটা আসছে একবারে নকলি মানে মিজানুর রহমান আজাহারি যাহারি গোটাই শ্যাম টু শ্যাম গলা দেখতে একরকম হবে না কিন্তু গলাটা ওরকম করে দিচ্ছে আর কি যে শুনবেন তো মনে হচ্ছে মিজানুর রহমান বাংলাদেশ বাংলাদেশে পাগল হয়ে আছে এই আঠারো তারিখে লাগছে এসেছিলো নাকি মিজানুর রহমান বাংলাদেশে জাগা দিতে পারে না আপনারা যতটুকু শ্রদ্ধা আছেন ইয়ার থেকে বেশি খালি ই আছে এই ভিডিও মানে সব ক্যামেরা নিয়ে পয়সা আছে ক্যামেরাম্যান বহু দূর লিয়া ক্যামেরাম্যান আছে তো সোহান আল্লাহ ওয়ার ওয়াইজ শুনে দিলওয়ার হোসেন শাহী মারা গেছেন কিন্তু মনে হয়েছে যে দ্বিতীয় দিলওয়ার আল্লাহ বানিয়ে দিয়েছে মিজানুর রহমানকে বুঝতে পারলেন আল্লাহ এতকে গুণী করেছেন এত মানে ওকে এত বড় জ্ঞান জ্ঞানদান করেছেন বলার শেষ নাই ভাই তো যাই হোক আল্লাহ সবাইকে সবটা জ্ঞান দেয় না সবাইকে সবটা ক্ষমতা আল্লাহ দেয় না এক এক আল্লাহ এক এক ক্যাপাসিটি এক এক ক্ষমতা দেয় তো কথা হচ্ছে ভাই অজন্যশ্বেদগুলো শোনেন শোনার পর আমল করার চেষ্টা করবেন মা বোনেরা তোমরা অবশ্য শোনো যে স্বামীর উপরে তোমার হক কতটি তোমার উপরে স্বামীর হক কতটুকু স্ত্রীকে কতটা ভালোবাসতে হবে স্ত্রী স্ত্রী পুরুষকে কতটা ভালোবাসবে পুরুষ স্ত্রীকে কতটা ভালোবাসবে যদি জালসা না শোনেন এই যে আলেমুলমা না থাকতো কোরআন হাদিস যদি না থাকতো কোরআন হাদিস করে আলেমেরা ব্যাখ্যা না করতক না দক তাহলে মানুষ আজ বাপকে বাপ কইতো না খালু কইত বুঝতে পারছেন তার মানে জ্ঞানই থাকতো না ও কী কহবে তোর বাপকে খালু কইতো নাহলে তাহলে কইত কিন্তু এই যে হাদিস কোরআন শুনছে জ্ঞান আছে মানুষের বলে বাপকে বাপ চাচাকে চাচা খালোকে খালো ফুফাকে কইছে না তো মূর্খ যদি হই হাদিস না থাকলে তখন বাপকে হয় কইতো নাকি তো কথা হচ্ছে ভাই আলেম আছে নাবি রাসুল আসবে না ও আলেম বলেছেন মানে আল্লাহর রাসুল বলেছেন ও আর এসা আম্বিয়া আমি আলেম সমাজকে রেখে গেলাম এরা আমার কাজ করবে আমার জায়গায় থাকবে কোরআন হাদিস পড়ে বোঝাবে তো কথাগুলো মন দেওয়া ভাই শোনেন যে আমি আয়াত পড়েছি যে মানুষকে একটু শুধরাবার জন্য যে স্ত্রীকে ভাই ভালোবাসতে হবে স্ত্রী পুরুষকে ভালোবাসবে পুরুষ স্ত্রীকে ভালোবাসবে পৃথিবীতে জাতি হয়েছে দুটা একটা নর এবং একটা নারী একটা পুরুষ জাতি একটা স্ত্রী জাতি তো স্ত্রী জাতিকে তৈরি করে শাল্লা পুরুষ জাতির জন্য আর পুরুষ জাতিকে তৈরি করেছে নারী জাতির জন্য জান্নাতে কোন জিনিস আর কমি ছিল যে ভাই কোন জিনিস আর কমি ছিল জান্নাতে পেশাব নাই পায়খানা নাই কাম নাই কাজ নাই খাওয়া নাই মানে কোনো কিছু নাই ওখানে জান্নাতে থাকবে খাইবে কিন্তু ওখানে পায়খানা হবে না পেশাব হবে না জান্নাতের মধ্যে খাস্তানা নাই সুস্তানা নাই ঠান্ডা নাই গরম নাই এসি একবারে এয়ার কন্ডিশন থাকতেই মজা তো ওইখানে আদমের মন শান্তি নেই কেন নাই সব সময় শোক বড়া হয়ে ঝুম মানে ঝিম ধরা হয়ে বেড়েছে তো আল্লাহ তো অন্তর জামি ইন্নাহ বেজাদের সদর দেলের খবর আল্লাহ রাখেন তো আল্লাহ বুঝতে পারলেন যে এই মানে জোড়া চাইছে তো তখন ওর মন যখন কেমন করতে লাগলো আল্লাহ জানতে পেরে দিকের একটা পাখির হাড্ডি টেনে মা হাওয়াকে তৈরি করে ওকে দিয়ে দিলে ওকে যখন পেয়ে নিলে তো খুশি হয়ে গেল আদম আর কোনো দরকার নাই মানে পেয়ে এমন খুশি মানুষ যদি জোড়া পেয়ে যায় তো পৃথিবীতে বাপ মাকে কেউ মিলিয়ে যাবে ভাই বহিনকে কেউ যাবে লিচ্ছাকার স্ত্রীর লেগে পাগল হয়ে থাকবে দুনিয়াতে বুঝতে পারছেন তো এই লেগে আল্লাহ নারী জাতিকে তৈরি করেছে পুরুষের জন্য পুরুষ জাতিকে তৈরি করেছে স্ত্রীর জন্য তো কথা হচ্ছে ভাই যে মা বোনেরা ভালো করে শোনেন আর আমার ভাই ভাবজিদেরকে বলছে আপনারাও ভালো করে শুনেন। স্ত্রীকে একটু ভালোবাসা দিতে হবে স্ত্রীকে একটু ভালোবাসতে হবে স্ত্রী হচ্ছে পরের বেটি স্ত্রী হচ্ছে ফিরিস্ত্যা স্ত্রী হচ্ছে অবলা ধনের মতন স্ত্রীটাকে আপনাকে ভালো করে রাখতে হবে মায়ের পিট করলে হবে না ওকে ধমকাইলে হবে না চমকাইলে হবে না ওকে ঠাঠাইলে হবে না স্ত্রীটাকে বুঝান স্ত্রীটাকে সুঝান স্ত্রীটাকে নিয়ে ভালোভাবে চলতে হবে ভাই আর স্ত্রীটাকে ভালোবাসা দিতে হবে আর কি করতে হবে আল্লাহ রাসুল মানলেন তুমি যে পরিমাণের খাওয়াও তোমার স্ত্রীকে ওই পরিমাণের খাওয়াও তুমি যে পরিমাণের পড়বা তুমি ওই পরিমাণের তোমার স্ত্রীকে তুমি পড়াবা। তুমি যখন ভালো মন্দ দোকানে খাও তোমার স্ত্রীর জন্য কিছু কিনে নিয়ে যাও তোমার স্ত্রীকে দাও আর তুমি ভালো ভালো যখন ড্রেস পরবা তোমার স্ত্রীকেও তুমি ভালো ভালো ড্রেস পরাও আর তোমার স্ত্রী তোমার জীবন সঙ্গে নে তোমার স্ত্রী তোমার যান প্রাণের প্রাণ স্ত্রীকে ভালোবাসেন ভাইরে আমার এখন পর্যন্ত আপনারা বলুন তো কয়টা লোক স্ত্রীকে সঙ্গে করে খেতে বসেছেন বলেন তো একই থালিতে একই প্লেটে কয়টা লোক খেতে বসেছেন ভাই বলেন তো খুব কম স্ত্রীকে সত্যি খান নি আপনারা এমনি স্ত্রীর কথা শুনে না নবীর সোনাত আল্লাহর রসুল করতেন কি বিবিরাকে সঙ্গে করে রেখেতে বসতেন আয়েশাকে সঙ্গে করে নিয়ে আল্লাহর রসুল যখন খেতে বসতেন আল্লাহর রসুল আর আয়েশা এক থালিতে বসে যখন খেতে বসতেন আল্লাহর আয়েশা যখন পানি পান করতেন আয়েশা বলছেন আমি যখন গিলাসটা নিয়ে পানি পান করলাম পানি পান করে গিলাসটা রেখে দিলাম আর আমার সাবি কি আমার রসুল করলেন কে গিলাসটাকে নিয়ে যেই জায়গাতে আমি ঠোঁটলাকে পানি পান করেছি ওই জায়গাতে আল্লাহর রসুল ঠোঁটলাকে পানি পান করলেন আল্লাহর আল্লাহ রাসুলের তিনটা জিনিস খুবই প্রিয় ছিল ভাই এক নাম্বারে আল্লাহ রাসুল স্ত্রীকে ভালোবাসতেন দুই নাম্বার আল্লাহ রাসুল মানে সেট ভালোবাসতেন খসবুগুলোকে ভালোবাসতেন তিন নম্বরে আল্লাহ রাসুল হাড্ডিওয়ালা মাংসকে পছন্দ করতেন হাড্ডিওয়ালা মাংসকে ভালোবাসতেন এ তিনটা জিনিস আল্লাহ রাসুলের মানে প্রিয় ছিলেন তো আল্লাহ রাসুল বলছে না এসে যখন আমি খেতে বসে আল্লাহ রাসুল হাড্ডিওয়ালা মাংস পছন্দ করতেন হাড্ডিওয়ালা মাংসটা যখন আমি একটু কামড় মারলাম আর কেমনা যেমন প্লেটে রাখলাম ই তখন করল কি মানে আয়েসা বললেন আমি হাড্ডি বলা মাংস কামড় মেরে রাখলাম আল্লার রাসুল ওই হাড্ডি খানা কেনে নিলেন আমি যেখান জায়গাতে কামড় মারলাম ওই জায়গাটাতে কামড় মেরে আমি আল্লাহ রাসুল মাংসটা খেতে লাগলেন তো স্ত্রীকে ভাই একটু ভালোবাসা দিতে হবে ভাই সাঁতে করে খেতে বসেন আর যদি সাঁতে না লেন তাহলে কি কী করবেন সেটি ভাত ছেড়ে দেন একটু দু তিন পিস মাংস ছেড়ে দেন এক পিস ছেড়ে দেন দিয়া তখন খেতে দেন কিন্তু এখনকার বেটা ছেলে কি করছে যেদিন মাছ মাংস দেওয়া ভাত ওদিন ছাড়বে না যেদিন সাবজি দেওয়া ভাত তখন ওদিন চারটি ছেড়ে দিলে এটি খাতরে ওর রাগের চোটার সামনে থালি খেলে যা গরু নেন্দ্রে ঢেলে দেবে তোর গোস টিকে হ্যাঁ যেদিন গোস মাছ ওদিন তুই ছাড়বি না আর যেদিন মানে সাবজি দেওয়া ভাত ওই দিন তুই মানে ছেড়ে দিবি তখন ঢেলে দেয় তো কথা হচ্ছে ভাই যে স্ত্রীটাকে একটু ভালোবাসেন স্ত্রীর ইজ্জত করেন স্ত্রীর সম্মান করেন স্ত্রীকে ভালোবাসতে শিখেন স্ত্রী আপনাকেও ভালোবাসবে আপনার সেবা করবে তামেদারি করবে খিদমত করবে আপনাকে ভালোবাসবে তো কথা হচ্ছে ভাই যে দুইজনে ভালোবাসা দিয়ে পৃথিবীটা চলবে তো আমি এই সম্পর্কে বলতে এটা কে দিলে ভাই লক্ষ্মীপুর থেকে এসে মোজাম্মেল হক আল্লাহ লক্ষ্মীপুর থেকে মজাম হয়। আল্লাহ কো পাঁচশো টাকা দান করেছে পাঁচ লক্ষ পাঁচ পাঁচ কো টাকা করো

সময় থাকলে আর একটু শোনাব ওয়াজিরসদ শোনাবো ইনশাল্লা শুনতে পাবেন তো কথা হচ্ছে একটু দানগুলো করেন আল্লাহর হস্তে আর এইটা হচ্ছে মাদ্রাসা লড়কির মাদ্রাসা মহিলা মাদ্রাসা এই মাদ্রাসাটাকে আপনারাকে টিকাইতে হবে মাদ্রাসাটাকে টিকিয়ে রাখতে হবে আর মাদ্রাসাটা আপনারা গ্রামবাসী মেলে চালান সহযোগিতা করেন তাহলে আপনাকে উন্নতি আপনাদের গ্রামের মহিলা আপনাদের বেটি আপনার বহিন আপনার পতিন আপনার লাতিন আপনার ভাতিজি আপনার ভাগ্নি সবাই পড়বে তারা লেখাপড়ার শিখে তারা কাময়াবি হবে ভাই বুঝতে পারলেন আল্লাহকে চিনবে আল্লাহ রেবদান দিকে তার জিকির করবেন তো কথা হচ্ছে ভাই যে আপনারা একটু আসেন আল্লাহর বস্তে একটু দান করেন ভাই আছে আল্লাহকে খুশি করেন সন্তুষ্ট করেন ইনশাআল্লাহ আমি দোয়া করে দেবো মোসাফের মানুষ অনেক দূর থেকে এসেছি মাগরিবী বাঙ্গাল একবারে ভারতবর্ষের শেষ সীমানা যেরকম আপনার এখানে ভারতের শেষ সীমানা নেপাল বর্ডার আর আমার হচ্ছে বাংলাদেশ বর্ডার মানে আমার বাড়িটা বাংলাদেশ বর্ডারে বাড়ি তো যাই হোক অনেক দূর থেকে এসেছি ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি একটু দোয়া করে দেব প্রাণ খুলে ভাই তো আসেন একটু আল্লাহকে খুশি করেন সন্তুষ্ট করেন আল্লাহর উদ্দেশ্যে আপনি দান করেন এটা হচ্ছে এতিম মাদ্রাসা দিনী মাদ্রাসা নবীর মাদ্রাসা এই মাদ্রাসাটাকে যদি আপনারা মানে কিছু দান করেন সাদকা জারিয়া কিয়ামত পর্যন্ত আপনাদের থাকবে আপনারা আসেন ভাই একটা করে কোরআনের দাম আপনারা দেন তিরিশ পারা কোরআন আমি মাত্র তিরিশ জনের কাছে নিব ভাই একটা করে কোরআনের দাম আপনারা দেন তো ভাই আসেন তো আসেন মাত্র টাকা করে টাকা দেন ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করে দেবো তিরিশটা লোকের কাছে আমি টাকা নেব ভাই মাত্র দুশো টাকা করে টাকা তাহলে একটা করে কোরআনের দাম দেন বানাত মাদ্রাসায় মেয়েরা পড়বে ছেলেরা পড়বে বাচ্চারা পড়বে আর আপনাদের জন্য দোয়া করবে আসেন ভাই একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়ে চাললাম পাঁচ লক্ষ পাঁচ কোটি বলে গ্রহণ কর আল্লাহ আমার ভাইয়ের জীবনের আল্লাহ তুই পাঁচ লক্ষ পাঁচ কোটি বলে গ্রহণ কর আল্লাহ আমার ভাইকে দীর্ঘ রাখো ইমাম সহ রাখো মরার পর স্থান দে আমার জান্ন আমিন আমিন তোর ও সাবির ভাই এখানে চিন্তা করেন হ্যাঁ আসেন তো তোর বান্দি হাত দরবার তোর রি ভিক্ষা আমাদের মৌলা দে তোর রি ভিক্ষা আমাদের মৌলা দে

তাগড়া তাহলে ওরা দশ হাজার করে দিয়েছে এক হিসাবে পনেরো হাজার লাগে নাকি কম হয়ে গেল তাও হ্যাঁ ষোলো করে দেছে আরে তাহলে তো ভুল হয়ে যে আমি দশ আমি কিছু দশ হাজার করে দেশে লাগছে আর যাক পনেরো যখন বললে শিব করে দেন আলহামদুলিল্লাহ না রে তাকবি আপনার আল্লাহর কথা জানে না ছাইলা পিলা গেলাও পায় না আলহামদুলিল্লাহ দশ হাজার কম হয়ে যাব দশ হাজার করেন না যখন ওয়ারা দিয়েছে ভাইয়ের ভাই এক তালাতে থাকতে হবে দু ওয়ারা উপর তালায় থাকে দশ হাজার দশ হাজার থেকে আচ্ছা যাক বারো হাজার করেন যাক আলহামদুলিল্লাহ বারো হাজার করেন ভাই লাইকেন

আমিন আমিন আর ভাই গেলা কই আবেদ হোসেন কোনটা ভাই বড় ভাই আবেদ হোসেন মাইজকল ভাই জুবের আলাম আপনার আসেন ভাই কোনটা আছেন আসেন তো একটু আর চার নম্বর ভাই সারমাজ জালি আপনি কোথায় আছেন ভাই আসেন একটু দেখা করেন ভাই আপনার সাথে সভা করি আসেন হাত টাত মিলিয়ে যান দুটো দুটা চাচা আছে মোহাম্মদ হানিফ আর মোহাম্মদ ইসলাম

তোমারে দয়া দায়া অন্তরে রাখি সদা দা বিবা বর এই যে সংসার তোর রাম তে ভি খায়ামাইর মৌলা দে তো রাম ভি খায়ামাই মাই দে